পাচ্ছে পাচ্ছে পাচ্ছে।
আগে না ছিল।
ইয়ে দা
তো কত টিয়া দিছে কেডা?
ওই একটা।
হ্যাঁ, আচ্ছা,
হুম,
আর কো কো কো
ওই দা
উমার আছে, উমার আছে।
এই যে গণেশ দেখি বেশি আর বুদ্ধ তো পাবো না তো।
ওই দা বড় তাই ধরো গাছ ওটা নেবো, গাছের
হ্যাঁ পাগল,
ওই যা গাছে
গাছের ফাঁকা ওগুলো মেলা দেখেন উপর দিয়ে কত।
সিসি ক্যামেরা দেখা লাগবে।
তুই থেকে মারা দিয়ে দেখা নাই
হুজুর এই সাইড আছে, ওই যে ওই যে।
ও এই এটা
হুজুর
হ্যাঁ
হুজুর আমি এখন দেখছি, হুজুর আমি এখন দেখছি ইন্দা মেলা।
আল্লাহ আল্লাহ যে তা আপনি দেখাইলেন, এটা তো পাইবারই হইতেছি না।
হ্যাঁ টান দেন দেন হইছে।
এই এসে গেছে না।
আইসা গেছে।
আচ্ছা, এই টেহা দিছে কেটো কেটো, এই টেহা
হ্যাঁ হ্যাঁ
এ
দিছে কেটো কেটো দেখো টেহা।
আচ্ছা দিতে করে করে এক দে এ টেলা রে মুকেশ
আর ওই ও এবার দিও না, পকেটে দিও না। কো টেহা লাগো।
এক দে আম দিছি।
আচ্ছা হ্যাঁ খাও। হ্যাঁ
কয়টা
হ্যাঁ, আরো দিমু হইল গা।
দশ।
টেহা দিছে যেহেতু পাঁচ টেহা।
এই যে সাইড আসেন হুজুর,
হেউ মা আসে নাই।
হ্যাঁ,
এই যে এই সাইডে দেন, এই সাইডে ওই জন্য।
আর আর নিবে কেটো কেটো টেহা নিয়ে এসে যাও।
হ্যাঁ এই এই ক্লাসে ওই ক্লাস নেই হুজুর ওই দেন ফোন দিয়ে ঝোপাড় করলেন হুজুর।
এই নাও, আমার কাছে দাম পর্যন্ত দেবো, তোমরা কেউ দিয়ে না।
এই ক্লাসে হুজুর আর আলো উমিক দেন। হ্যাঁ কোথায় জোগাড় ভিতরে আর আলো আর আলো উল্টা করেন আর আলো আর আলো হ্যাঁ হইছে
ও নাই, বোঝো নাই তো।
হইছে হইছে।
ওই এখন পেশাই পেশার না। আইসে নাকি?
আম কাঁঠাল জাম বেদনা আনারস কদবেল, পাকা পাকা লিচু আঙ্গুর খেজুর কলা আপেল।
হ্যাঁ আইসে আইসে।
কি সুন্দর গাছ।
আম কাঁঠাল জাম বেদনা আনারস কদবেল, থোকা থোকা লিচু আঙ্গুর খেজুর কলা আপেল, কমলা লেবু পেঁপে আনা ও কি মজা, কমলা লেবু পেঁপে আনা পাকা তোরা পান, এসব কার দান, সব সৃষ্টির স্রষ্টা যিনি আল্লাহ মেহেরবান, সব সৃষ্টির স্রষ্টা যিনি আল্লাহ মেহেরবান।
আচ্ছা, টেহা দিছে কেটো কেটো জানি। এই ধরো ধরো ধরো, এই যে টেহা দিছে কেনা। আচ্ছা, তা আমাদের বুলবুলি আসা, বুলবুলি গো, এই পাঁচ টাকা দিবে তুমি।